বাংলাদেশের একটি খ্যাতনামা লাইফস্টাইল চেইন সুপার শপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আড়ংয়ে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি আড়ংয়ের নিয়োগ নিয়ে। শুধুমাত্র এসএসসি পাশে নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কমের মাধ্যমে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে অফিস সহকারী। অফিস সহকারী পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে ঢাকা এবং নোয়াখালীতে। অফিস সহকারী পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। উন্নত আতিথেয়তার অভিজ্ঞতা লাগবে, কাস্টমার সার্ভিস সম্পর্কে অভিজ্ঞতা লাগবে। অফিস সহকারী পদে জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে কর্তব্যরত বিভাগের দরজা, জানালা, এসি, ফ্যান, লাইট ইত্যাদি খোলা, চালু করা এবং বন্ধ করা, কর্মী, দর্শনার্থী, মিটিং এবং প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের সমস্ত প্রকার আতিথেয়তা নিশ্চিত করা, অভ্যর্থনা কেন্দ্র, স্টোর থেকে চিঠিপত্র, ডকুমেন্ট এবং মালামাল বুঝে নেওয়া এবং তা গন্তব্যে পৌঁছে দেওয়া, কর্তব্যরত বিভাগের লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করা, খাবার টোকেন ক্রয় এবং খাবার বিতরণ করা, কর্তব্যরত এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, বিশেষ ইভেন্ট সমূহে সকল প্রকার পরিষেবামূলক কাজ করা, সুপারভাইজার কর্তৃক অর্পণ করা সমস্ত ধরনের পরিষেবামূলক কাজ করা, প্রতিষ্ঠানের প্রয়োজন সাপেক্ষে যখন যে কাজ বা দায়িত্ব অর্পণ করা হবে তা সঠিকভাবে পালন করা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আড়ংয়ের অফিস সহকারী পদে এটি সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। আর জব লোকেশন হবে ঢাকা এবং নোয়াখালীতে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আড়ংয়ের অফিস সহকারী পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। বিডি jobs এ অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি বিডি jobs এ খুব সহজেই একটি অ্যাকাউন্ট করে কিন্তু ইচ্ছা করলে এই অফিস সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, অফিস সহকারী পদে আবেদন করা যাবে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ইচ্ছা করলে সেখান থেকে ক্লিক করে খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। অফিস সহকারী পদে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র এসএসসি পাশে, যেখানে সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আড়ংয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে comment বক্সে জানাতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় S S C পাশে অফিস সহকারী পদে নিয়োগ দিচ্ছে, যেখানে বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো comment করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।